গেল রে গেল রে গেল রে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।
কি এটা? তালশাঁস।
আশা করছি যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো আর সুস্থ আছো।
কে খাবে এটা? হ্যাঁ তুমি
আমার ব্লগটা পুরোটা দেখবে, সামনে অনেক মজাদার অনেক কিছু হতে চলেছে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
চলো উপরে চলো।
তো চলো শুরু করি আজকের ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই বাবু এক কাপ চা খেয়ে চলে গেছিলো বাজারে, কারণ বাবুর বাজার না করতে পারলে একদম ভালো লাগে না।
দইয়ের শরবত বানায় দেবো।
তো বাজার থেকে চলেও এসেছে, তখনই আমি ক্যামেরাটা অন করলাম।
চাল কুমড়ো,
আর আজকে অনেক জায়গাতে যাওয়ার আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাব।
ডাল
আর বাজার থেকে নিয়ে চলে আসলো দেখো একটা চাল কুমড়ো, কিছু আম, এদিকে আছে জাম, আর আজকে স্পেশাল একটা মাছ, সবার পছন্দের ইলিশ মাছ। তো মাছটা কিন্তু খুব ভালো ছিল, যদিও খুব বড়ও বলবো না আবার খুব ছোটও বলবো না, বেশ সুন্দর একটা সাইজের, মানে আমাদের বাড়ির সকলের হয়ে যাওয়ার মতন এরকম একটা মাছ। বিশ্বাস করবে ইলিশ মাছের যে দাম এখন, মানে বড় একটা ইলিশ কিনতে গেলে মানে প্রচুর দাম পড়ে যায়। তো যাই হোক, আমার বাবা কিন্তু সবার মনে রেখেই সব ধরনের বাজার করে থাকে, সবার পছন্দের খেয়াল রাখে।
বাহ,
তো জানে যে ইলিশ মাছটা সবাই পছন্দ করে, তো নিয়ে চলে এলো। আর এদিকে এদিকে দেখো জামগুলো ঢেলে নিলাম। আর এখন যেহেতু গরম, তো গরমে তো নানা রকম সিজনের ফল মানে আসে, গরমের সিজনের ফলগুলো পাওয়া যায়।
এদিকে তাকা, এদিকে। না না, বাবু খাওয়ার আগা গোড়াই আনে।
তার মধ্যে অন্যতম একটা হচ্ছে তালের শাঁস। এই তালের শাঁসটা প্রায় পনেরো দিন মতন পাওয়া যাবে, পনেরো থেকে বিশ দিন, তার মধ্যে কিন্তু শক্ত হয়ে যাবে, পরে আর খাওয়া যায় না। আর এদিকে আমি লিচু খেতে বসে গেছি, তো আমার ভাস্তা তো তালের শাঁস নিয়ে বসে পড়েছে, ও সুন্দর করে ছুলে খাচ্ছিল। আর আমার বৌদির আজকে রান্নার পালা, আজকে রান্না হচ্ছে tangra মাছ, ইলিশ মাছ, এগুলোই। তো tangra মাছটা একটু রান্না হবে সর্ষে ফোড়ন দিয়ে, আর এদিকে এদিকে ইলিশ মাছ হবে ভাপা। তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে বলো। আর যেহেতু বৌদি রান্না করছে, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বৌদি কীভাবে রান্না করছে। আর বললাম যে tangra মাছে অতিরিক্ত লঙ্কা দিয়ে ফেলেছো, এত লঙ্কা দিও না। কিন্তু কে কার কথা শুনে বলো, আমাদের বাড়িতে সবাই ঝাল একটু বেশিই খায়। এই যে এই যে দেখো tangra মাছটা রান্নাও হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ইলিশ মাছটা কি কীরকম করে রান্না করেছে। সত্যি বলতে আমার মা বৌদি দুজনই সেম প্রায় রান্না করতে শিখে গেছে, মানে বৌদি মায়ের মতনই একদম রান্না করে, দুজনের হাতের রান্না কোনো ডিফারেন্স নেই, দুজনই একই রকম রান্না করে, যেহেতু এক বাড়িতেই থাকে, তো মায়ের মতন বৌদিও শিখে গেছে। আর তোমরাই বলো দেখতে কতটা লোভনীয় লাগছে, সত্যি বলতে খুবই ভালো হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট দিতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার পর আমার কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু আজকে যেতে হবে।
ছোটবেলায় যেমন মারা কাজল পড়াতো।
তো বৌদিকে বলছিলাম যে ছোটোবেলায় যেভাবে মা কাজল পরিয়ে দিত সবাইকে, মানে সবার মারাই পরিয়ে দিয়েছে হয়তো, তো সেম প্রসেসে আবার কাজলগুলো পরতে হয় মাঝে সাঝে, ভালোও লাগে, মনে হয় যে আবার ছোটো ছোটোবেলায় ফিরে গেছি।
তো আজকে যাব ছোট মামার বাড়িতে, কারণ দিদাকে দেখতে যাব। দিদা এখানেই ছিল অনেক দিন, কিন্তু আমি যখন এলাম তার কিছুদিন আগে দিদা আবার ছোট মামার কাছে চলে গেছে। আর সবাই তো জানোই বড় মামার বাড়ি আমার বাড়ির পাশেই। তো দিদারও মনটা খারাপ ছিল, আমিও ভাবলাম যে আবার কবে আসবো না আসবো, চলো দিদাকে দেখে আসি। আর মায়েরও একটু কাজ ছিল, এই মানে বলতে না বলতে চলে যাচ্ছে এখন দিদার বাড়ির আর কি। আমাদের বাড়ির থেকে দিদা বাড়ি প্রায় ওই এক ঘন্টারও কম লাগে, চল্লিশ মিনিট মতন লাগে যেতে। তো আমাদের খুব একটা অসুবিধা হয় না, দিনের দিন গিয়ে ঘুরে চলে আসতে পারি। কিন্তু আজকে ইচ্ছে ছিল না চলে আসার, দেখি কি হয়, থাকা হয় কি না, আবার চলে আসতে হয়। তো গিয়েই দেখি ছোটো মামা বাড়িতে। আমরা কাউকে ফোন করে যাইনি, কারণ ফোন করে গেলে রান্নার ব্যবস্থা মামি অবশ্যই করে রাখে।
করেছিলাম করে
মানে যাওয়ার আধা ঘন্টা থেকে মানে এক ঘন্টা আগে আমি ফোন করে বলেছি বুনুকে যে কবিতা আমি যাচ্ছি। তার কবিতাকে তো মোটামুটি সবাই চেনো যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখো।
দাঁড়া, লাইট দিয়ে দেখাই তোকে।
এই হচ্ছে কবিতার বোন ববিতা। মানে আমরা আর কি মামাদের ফ্যামিলির দিক দিয়ে দু তিন বোন, আমি বড়, আমার পরে কবিতা, তারপরে ববিতা।
এই দিদির ছবি চকচক করে দেখ।
মানে আমার নামের মিল করে রাখা হয়েছে মনে হয় নামগুলো, সব একই টাইপের শুনতে।
না রে, সত্যি সুন্দর আসছে।
তো এই ইনি হচ্ছে আমার ছোট মামা, যিনি এখন বসে সবার সঙ্গে গল্প করছে। আর এদিকে আমার ছেলে আর ভাস্তা নিচে খেলছিল, তো ওদের সঙ্গে অনেক আনন্দ ফুর্তি করছিল, অনেক মজার মজার কথাও বলছিল। তো ওই যে বাধ্য মেয়ে দাঁড়িয়ে আছে হাতে হাত রেখে, আর ও হচ্ছে নির্লজ্জ একজন বসে আছে চেয়ার পেতে, বড়দেরকে বসতে না দিয়ে। তো এরকম মজা তো হতেই থাকে। তারপরে কবিতা বলল যে দিদি চল তোকে এক জায়গাতে নিয়ে যাই, তুই তো কোনোদিনও যাসনি। তাই আমি বললাম যে যাবোই সন্ধ্যাবেলা, তো মাও যদি আবার বকা দেয়, কারণ বেশিক্ষণের জন্য তো আসেনি, কিন্তু কে কাকে দেখে ভয় পায় বলো। আমরা তো বেরিয়ে পড়লাম দিদাদের সঙ্গে কথা টথা বলে। তো আজকে স্কুটি চালানোর দায়িত্বটা কিন্তু আমিই নিয়েছিলাম, কারণ আমি ওই দুজনের উপরে কাউকে বিশ্বাস করতে পারছিলাম না।
হ্যাঁ, আসলে ভালো।
যদিও ওরা অনেক ভালো স্কুটি চালায়, তবুও আমি যেহেতু একটু হেলদি, তো আমার একটু ভয় লাগে আর কি। মানে আমি যেহেতু চালাতে পারি, তো ওরা বললো না দিদি তুমিই চালাও, এত রিস্ক নিয়ে কোনো লাভ নেই।
একটা স্ট্যান্ড থাকলে ভালো লাগতো।
তো আমি আবার চালিয়ে চলে যাচ্ছি ঘুরতে। ঘুরতে বলতে আমাদের মামার বাড়ির কাছে একটা জাগ্রত কালী মায়ের মন্দির আছে, তো সেখানেই যাব।
আর একটু লম্বা করে নিবি, ঠিক আছে? না, সামনে জোরে ভালো দিয়ে দিয়ে দেবো।
শুনেছি সেই মায়ের কাছে যাই চাওয়া যায়, মা সবার আশাই পূর্ণ করে। তো যাই দেখি আমারও কোনো আশা পূর্ণ হয় কি না। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
হয়।
আর গ্রামের পথ জানোই, মানে খুবই ভালো লাগে। আর সানসেটও হয়ে আসছিলো, আমাদের যেতে যেতে অনেকটাই বিকেল হয়ে গেছিলো, যে কারণে আমরা মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে।
তোকে যা যা কিনে দেবে আমাকেও আর তুই আবার বলিস না।
আর সত্যি বলতে খুবই ভালো লাগে যখন আমি রানীগঞ্জে যাই, ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো তোমাদেরকে অনেক একটা ব্লগে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব আমাদের এই রানীগঞ্জের যে জিনিসগুলো আছে, যে রাজার বাড়িটা ছিল আগে, সেগুলো।
ও, তার মানে তো
আগে ছোটোবেলাতে অনেক যেতাম, সেই জায়গাগুলোতে ঘুরতাম, কিন্তু এখন তো সময়ের মানে খুব চাপ আর কি, গিয়েও খুব একটা ঘোরাঘুরি করা হয় না, এমনও হয় যে দিনের দিন গিয়ে ঘুরে আসতে হয়, কারণ আমি এত দূর থেকে যাই।
মন্দির পর্যন্ত কিছু অবশ্য হয় এটা। মেলা হবে
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম সেই মন্দিরে।
আসবো বলো, ঠিক আছে? কি করে আসবো কোনো আমি দশ তারিখে।
আর এই মন্দিরে এসে দেখি বাঁশ দিয়ে অনেক প্যান্ডেল শুরু করে দিয়েছে, কারণ কিছুদিন পরে থেকে শুরু হবে মেলা।
এটা
তা আমরা একটু মিস্টেক করলাম, কিছুদিন পরে গেলে হয়তো মেলাটা দেখতে পেতাম। মানে সেই কালী মন্দিরে পুজো হবে, নানান ধরনের অনুষ্ঠান, কীর্তন, অনেক কিছুই হবে। তো গিয়ে প্রথমে যেটা করি আমরা, আগে প্রণাম, তারপরে ঘোরাঘুরি অন্য কিছু। তো ওদেরকে বারবার করে বলছিলাম যে তোরাও চল উপরে, তো ওরা বলছে যে না, যেহেতু মাছ মাংস খেয়েছি যাব না। তো আমি বললাম যে না, মায়ের মন্দিরে এসে এত ভাবার কিছু নেই, যতই মাছ মাংস খেয়ে আসি না কেন, স্নান করে কাপড় জামা ছেড়েই আসা হয়েছে সবারই। তো এখন মানে সেই ভয়টা ভিতরে নেই, যেহেতু মায়ের মন্দিরে এসেছি তো একটু উপরে গিয়ে প্রণাম করবই। তো প্রথমেই ওরা প্রণাম করে নিক, তো প্রথমেই ওরা প্রণাম করে নিচ্ছে, তারপরে আমি যাব উপরে। ওদেরকে বারবার করে বললাম যে উপরে চল বুনু তোরা আমার সঙ্গে, তো ওরা যাবে না, বললো না দিদি তুমিই যাও।
জুতাটা তো খোল।
মানে যদিও কবিতা আমাকে তুই বলেই সম্বোধন করে, কিন্তু ছোটোটা একটু সম্মান করে, মানে ও আবার তুমিই বলে। জিনিসটা বেশ মজার, কিন্তু কারোর কাছে তো একটু সম্মান পাওয়া যায়, যদিও ভাই বোন সবার তুই সম্পর্কটাই সব থেকে বেশি ভালো। তারপরে চলে গেলাম আমি প্রণাম করতে। এখানে প্রণাম করতে আমি অনেকটা টাইম নিয়েছিলাম, যে কারণে আমি ক্লিপগুলো ডিলিট করে দিয়েছি। কারণ আমার বোন বলছিল যে বাপ তুমি কত কিছু চাইলা বলো, যে এত সময় লাগলো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এখন কয়েকটা ছোট্ট ছোট্ট ভিডিও, কয়েকটা ছোট ছোট মুহূর্ত আমরা ক্যাপচার করব। আর এই যে দেখছো এখানে কিন্তু প্রচুর মানুষ হয়। আমার মা বারবার করে বলছিল যদি যাস অবশ্যই কোনো কিছু দিয়ে আসবি, কোনো দক্ষিণা দিয়ে আসবি, কিন্তু সেটা আমি কিন্তু ভুলে গেছি এই ভিডিওর চক্করে।
তুই আসবি না?
যাই হোক, মা আমাদেরকে ক্ষমা করুক, অবশ্যই তিনিও কিছু মনে করবেন না। পরের বার যখন আসবো তখন মানে কিছু না কিছু সঙ্গে করে নিয়ে যাব। তারপর এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান হচ্ছে, কারণ অনেকটা সময় এসেছি, প্রায় তিরিশ মিনিট মতন এখানে বসেছিলাম। বেশ সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি খোলামেলা। আর এখানে প্রচুর বড় একটা বটগাছও আছে, যেখানে বসে থাকতে আমাদের খুব ভালো লাগছিল। আর শুধু আমরাই না, আমরা আসার পরে প্রচুর মানুষ এসে কিন্তু এখান থেকে ঘুরে গেছে। আর এই মায়ের মন্দিরের নাম হচ্ছে রঞ্জা কালী মন্দির।
হুম, এদিকে
সত্যি মানে গাটা এখনও ছমছম করে উঠছে, কারণ মায়ের মন্দির কিন্তু খুবই জাগ্রত।
ওদিকটা কালো হয়ে গেছে একদম। হুম, কিন্তু ওটাতে হয়নি না।
যারা গেছো অবশ্যই তারা জানো, আর যারা যাওনি অবশ্যই তারা একবার গিয়ে ঘুরে আসতে পারো। তা আসার পথে বোন বলল চল ছোটোবেলার মতন সিঙ্গারা খাই, কিন্তু সিঙ্গারা আমার খাওয়ার একদম ইচ্ছে ছিল না, কারণ সিঙ্গারা খেতে গেলে এখন দেরি হয়ে যাবে, কোথাও দাঁড়াতে হবে। তাই নিয়ে নিলাম পেঁয়াজি। তো এই পেঁয়াজিটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো আমরা দাঁড়াইনি কোথাও, গাড়ি চলতি গাড়িতেই আর কি তিনজনই খাচ্ছিলাম।
আচ্ছা বাদ দে, বাদ দে, করিস না।
যেহেতু আমি সামনে ছিলাম, আমি হাতে একটু কম পেয়েছি, মানে ওরা আমাকে খাইয়ে দিলে আমি খাচ্ছি, এরকম একটা ব্যাপার।
তারপরে মা বলবে কি এইটুক টাইমে
তো ওখান থেকে চলে আসার পরে এখন চলে যাব ছোটো মামার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে মনে হয় বেরিয়ে যেতে হবে।
হাসি।
ছোটো মামি অনেকবার করে বলছিল যে তোমরা থেকে যাও, কিন্তু মায়ের থাকাটা হয়নি, কারণ কুলফি বানানো আছে। আমার এই সুন্দর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
দাদা ফোন করছে, দাদা বলে কি যে।
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।